Hi Sana, hi Romeo. Romeo দাদাকে আজকে সানার দুটো ক্লিপ মাথায় দিয়ে দেওয়া হয়েছে, তাই এখানে চুপচাপ বসে রয়েছে। ও ভাবছে মাথার উপরে আমাকে কি দিয়ে দিল, ছোট্ট ছোট্ট লোমের মধ্যে ক্লিপগুলো আটকিয়ে গেছে কি সুন্দর করে। যাই হোক, বুনু আবার অবাক দৃষ্টিতে দেখাচ্ছে, ভাবছে আমার মাথায় ক্লিপ, রোমিও দাদার মাথায় কি করছে। রোমিও দাদাকে কিন্তু বাই the way খুব সুন্দর কিউট লাগছে বলো, তোমার মতো। হি হি, কি খুশি হয়েছে বনু। হ্যাঁ দাদা মাথায় কি পড়েছে মা? তোমার মতন ক্লিপ পড়েছে দাদা। দাদা তোমার কাছ থেকে দিদি, রোমিও দিদি, জুলিয়েট দিদি তোমার। রোমিও দাদা আজ থেকে তোমার জুলিয়েট দিদি, ঠিক আছে? হুম, কি করবে, তোমার তো দিদি নেই, ঠিক আছে তুমি দাদাকে দিদিই না হয় বানিয়ে নাও একটু মাঝে সাঝে, সাজাতে ইচ্ছা করলে দাদাকে সাজিয়ে দিও দিদির মতন, ঠিক আছে? খুশি হয়েছে। থাক চলে এসো না, সামনে এগিয়ে এসো না, পট করে পড়ে যাবে খাট থেকে, পড়ে যাবে। না যায় না, এগিয়ে যায় না, এগিয়ে যায় না, এগিয়ে যায় না। যাও দাদার পাশে গিয়ে বসো, দাদার পাশে গিয়ে বসো, সিট। হুম, ও দাদা কি পড়েছে মা মাথায়? ক্লিপ। আমার দাদাকে কিউট লাগছে, দাদাকে কিউট লাগছে। তোমরাই বলো কমেন্টে দুই ভাই বোন কাকে ভালো লাগছে, ছোট্ট বোনু না দাদা? হ্যাঁ দাদা কানে ক্লিপ পড়েছে, থাক কান ধরো না, না কান ধরো না, না কানে লাগবে দাদার, ছেড়ে দাও। তোমার ফ্যান কোথায়? তোমার ফ্যানটা কোথায়? কোথায় তোমার? ওটা মোবাইল? কার মোবাইল ওটা? হ্যাঁ তোমার ওই ফ্যানটা কোথায়? দাদা হ্যালো করবে না, এই হ্যালো কর দাদা। দাদাকে আবার হ্যালো করাচ্ছে, এদিক না ওদিক আছে দেখো। ও হ্যালো, ওই দেখো হ্যালো। হ্যাঁ হ্যাঁ দাদা হ্যালো করতে পারে, তুমি হওয়ার আগে থেকে দাদা হ্যালো করছে এরকম মোবাইল নিয়ে। একটা ভিডিও আছে না, যা দাদা ক্লিপ খুলে গেল, যা দাদা ক্লিপ খুলে গেল, দাদা সাজুগুজু ঘেটে দিলে তো, যা। হ্যাঁ ব্যাস বনু তুই আমাকে যত খুশি সাজা ততক্ষণ আমি একটু ঘুমিয়ে নিই। ঘুমিয়ে পড়েছে দাদা, ঘুমিয়ে পড়েছে, দেখো কুম্ভকর্ণ দাদা তোমার ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ হ্যাঁ ঘুমিয়ে পড়েছে। আচ্ছা ক্লিপ খুলে দিই, ওইটুকু এই এই মাথার লোমের মধ্যে আটকায়। ওরে বাবা হাতালি, খুশি খুশি দাদা, দাদা বোনের পা চেটে দিচ্ছে। ওরে বাবা দাদাও হামি দিচ্ছে, দেখেছো কি করেছে দাদা? পা চেটে দিয়েছে। ওইটা দাদার আদর, বুঝেছো? তুমি যখন হাম দিলে দাদার মুখে, হ্যাঁ উড়িয়ে বাবা আবার যাচ্ছে আদর করতে। কত ভালোবাসে দেখেছো বনু দাদাকে, কত ভালোবাসে বনু।
আর সবাই বলবে আবার কমেন্টে, বনু দাদার উপর অত্যাচার করছে, শিগগিরই দুই ভাই বোনকে সাইড করো, আলাদা রাখো দুজনকে, বনু বড় হলে তবেই দাদার কাছে আসতে দাও, না হলে দিও না। তারা তো আর জানে না যে বনু দাদাকে কত ভালোবাসে, আবার দাদাও বনুকে কত ভালোবাসে, তারা কি করে জানবে? আমার এই পাঁচ ছ মিনিটের ভিডিও দেখে স্বাভাবিক তাদের তো আইডিয়া আসার কথাই নয়। এবার দুজনের মাঝে সাঝে একটু খুনসুটি দেখে, ব্যাস দেখলেই শুরু হয়ে যায় এইসব উল্টো পাল্টা কমেন্ট। যাই হোক, কমেন্টের আমি ধার কখনোই ধারি না, লোকের কথা শুনে আমি কোনোদিনও কোনো কাজ করি না, করবও না। মায়ের চেয়ে মাসির দরদ বেশি দেখায় বেকার। তুমি দাদার পিঠে উঠে গেলে কি অবস্থা তোমরা ভাবো। তো যাই হোক, ভাই বোনের তো এরকম খুনসুটি চলে। দাদার লাগবে, তোমার দাদার পিঠের উপর দাঁড়িয়ে আছে, একটু বসেও নি, কি মাথায় বুদ্ধি রে তোর, তুই দাঁড়িয়ে আছিস, বসলে পড়ে যাবি, বসলে পড়ে যাবি, পড়ে যাবি, আমি জানতাম তো, তুই বসলেই দাদা দাদা নামিয়ে দেবে তোকে। হ্যাঁ নামিয়ে দেবে তো দাদা, বসলে তো নামিয়ে দেবে। ছেড়ে দাও, ছেড়ে দাও দাদাকে, ও পাশে গিয়ে বসো, তুমি ও পাশে গিয়ে বসো, পড়ে যাবে, পড়ে যাবে, ওঠো। সানা, সানা এদিকে এসো, তুমি এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। রোমিও দাদা উঠে গেছে, এসো তুমি এদিকে সরে এসো, এদিকে সরে এসো, এসো। হুম, রোমিও দাদার পিঠের উপরে উঠে বসবে না, বসে পড়লে কিন্তু রোমিও দাদা সরে যাবে আর তুমি পড়ে যাবে, আর রোমিও দাদা লাগবে। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে তোমরা বলো, যদি আমরা এইসব যারা আর কি মায়ের চেয়ে মাসির দরদ বেশি এরকম টাইপের পাবলিকদের কথা শুনে ভিডিও করা বন্ধ করে দিই, তোমরা কি এইসব দৃশ্যগুলো দেখতে পারবে? দুই ভাই বোনের কত আদর, কত খুনসুটি, কত কোনো কিছু। হুম, তো এই হচ্ছে ব্যাপার। যে থাকে এদের সাথে সেই একমাত্র সব কিছু জানে এদের খুঁটিনাটি। ROMEO কতটা রিয়াক্ট করতে পারে, বনু কতটা দুষ্টুমি করতে পারে, সব কিছুর আন্দাজ আমার আছে। সামনে আমি থাকি, আমি ভিডিও করি, তো আমার ভিডিও তো এরকমই চলতে থাকবে। যাদের ভালো লাগবে তারা দেখবে, আর যাদের ভালো লাগবে না দেখবে না। ওই ক্লিপটা মুখে দিচ্ছ, ইস ছি, তুমি ক্লিপটা মুখে দিলে। হুম, থাক থাক, বসো ওখানে। ও বাবা, দাদাকে আবার আদর করতে যাচ্ছে, থেকে থেকে ওনার দাদার আদর হয়, দাদার আদর হচ্ছে, বলতে হয় না, দাদাকে সুযোগ পেলে আদর করে দিয়ে আসে, কি সুন্দর। এই হচ্ছে ব্যাপার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবারে, হয়েছে হয়েছে, দাদাকে আর আদর করতে হবে না, হয়েছে। এবার বসো তুমি, এবার বসো, হয়ে যায়। নিচে দাদার লোম পড়ে আছে, ওই দেখ দাদা তোকে আদর করছে। ওই যে দাদার গায়ে তো কিছু থাক আর না থাক, গোছার খানিক দাদা লোম রেখে দিয়েছে, বুঝেছো? এই লোমগুলো যদি তোমার পেটে যায়, তোমার তো পেট খারাপ করতে বাধ্য, তাই না? তাই তো? তুমি ওই এর মধ্যে চাটছো কিসের জন্য? হ্যাঁ, তো অনেকেই আবার জিজ্ঞাসাও করেছো যে হচ্ছে এই যে দুজনকে তুমি রাখো, এই লোম কন্ট্রোল করো কি করে, বা ওকে রাখো কি করে, ওকে কি করে হাইজিন রাখো, দুটো বাচ্চাকে কি করে রাখো। মেইন হচ্ছে রোমিওকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি অলওয়েজ, ঠিক আছে? ওর হাত পা ধোয়ানো, পরিষ্কার করা, ওকে স্নান করানো ঠিকঠাক করে, ওর লোমের পরিচর্যা করা, ব্রাশিং করানো, ঠিক আছে? আর এদিকে সানাকেও তো গুছিয়ে রাখতে হয়, বুঝতেই পারছো কাজের চাপ কতটা, যার জন্য আগের থেকে ভিডিও এখন অনেক কম আসে। আর একটা জিনিস যেটা হলো, যখনই রোমিও বিছানায় ওঠে বা সানার সাথে থাকে, আমি দিনে বোধহয় আমার দশ পনেরো বার বিছানা ঝাড়া হয়ে যায়। রোমিও দাদার মাথায় আবার হাওয়া দিচ্ছে, দেখো আরেকজন। থাক না থাক না, দাদা হাওয়া খেতে চাইছে না। তো দিনে দশ পনেরো বার আমার বিছানা ঝাড়া হয়ে যায়, কারণ সবসময় রোমিও ওঠে, রোমিওর গায়ের লোমটা বিছানায় পড়ে। এবার বনু হচ্ছে বিছানায় ঘুরে বেড়ায়, মুখ দেয়, বনুর এখন হাতে হাত মুখে দেওয়া বা জিনিসপত্র মুখে দেওয়া এখনো যায়নি, ঠিক আছে? তার জন্যে যতটা পারি আমি সবসময় সেফটি রাখার চেষ্টা করি, লোম ঝেড়ে পরিষ্কার করে রাখি ঘর বাড়ি, ঠিক আছে? তারপরে ঘর চোদ্দো বার ঝাড় দেওয়া, তারপরে মোছা, সেটা তো থাকেই। আচ্ছা, তাছাড়াও এই যে বনু হাত দিচ্ছে রোমিওর গায়ে, বা হচ্ছে রোমিওকে এই যে হামি দিল, ঠিক আছে, এটা ওই দেখো আবার হামি দিতে যাচ্ছে। তো যাই হোক, এগুলো তো দেয়, ঠিক আছে। এবার হাত হাতটা যেভাবে যেভাবে চটকায় রোমিও দাদাকে, আমি সবসময় লক্ষ্য রাখি সেই হাতটা যেন ও মুখ অবধি না যায়, ঠিক আছে? ওর মুখ অবধি যেন না যায়, তার কারণ হচ্ছে ওর মধ্যে তো এখনো অতটা পরিমাণে ইমিউনিটি গ্রোথ হয়নি, তো ওর যখন তখন শরীর খারাপ, পটি হওয়ার চান্স, বমি হওয়ার চান্স এগুলো মানে থেকে যেতে পারে। কারণ রোমিওকে আমি যতই পরিষ্কার করে রাখি না কেন, রোমিও তো এইদিক ওইদিক মেঝেতে ওর তো ছাড়া থাকবে না, রোমিও খাটের তলায় ঢুকে যায়, তো সেইগুলো তো সম্ভব হয় না কন্ট্রোল করা রোমিওকে। তো ওনার তো খাটের তলায় যাওয়াই চাই, মেঝেতে শোয়া চাই, না হলে হয় না। আর এদিকে দেখো অকাজ করতে নিচে নেমে গেছে। ওরে বাবা, রিং লাইটের ওখানে যাস না সানা, পড়ে যাবে, লাইটটা পড়ে যাবে সানা। তো এইগুলো তো আমাকে কন্ট্রোল করা যায় না, এগুলো আমি চেষ্টা করি কন্ট্রোল করা, বাট পারি না। তো সেই জন্য আমি কি করি, সানার হাতটা আমি অলওয়েজ ধোয়ানোর চেষ্টা করি। এই যে দেখতে পারো তোমরা ভিডিওগুলো, সানাকে চটকাক রোমিও বা রোমিওকে সানা চটকাক, চটকানো টটকানো হয়ে যাওয়ার পরে সানার হাত পা ধুয়ে দিই, মুখ ধুইয়ে দিই, ঠিক আছে? কারণ এইটা হচ্ছে ও যেহেতু এখন অনেকটাই ছোট, সেহেতু এইভাবে আমাকে কন্ট্রোল করতে হয়। তারপরে সানা আবার বড় হয়ে গেলে এগুলো আর আমার করার প্রয়োজন পড়বে না, ও নিজেই বুঝতে শিখে যাবে হাইজিনটা। আমরা এখন বড় হয়ে গেছি, রোমিওর গা মানে গায়ে হাত দিই বা মানে মুখে মধ্যে মুখ দিই বা যাই করি না কেন, আমাদের হাত মুখ ধোয়ার প্রয়োজন পড়ে না। তার কারণ আমাদের সহ্য হয়ে গেছে, আমাদের এইসব জার্মসের কোনো আর কি শরীরের ক্ষতি করবে না। আমাদের মধ্যে সেইটা ইমিউনিটিটা যথেষ্ট আছে, কিন্তু বাচ্চাদের মধ্যে সেই ইমিউনিটিটা থাকে না। তাই তোমাদের বাড়িতে যাদের বাড়িতে পেট তারপরে বাচ্চা সব একসাথে থাকে, অবশ্যই একসাথে খেলাও, কিন্তু একটা ওই ওদের তো ইমিউনিটি গ্রোথ হতে মানে দু তিন বছর, মোটামুটি তিন বছর তো লাগেই টাইম, দু তিন বছর মতন, দু বছর মতন মানে মিনিমাম আর কি, দু বছরটা একটু কন্ট্রোল করে তারপর তোমরা নর্মালি ছাড়তে পারো। তারপর আর অত বেশি হাইজিন মেনটেন করার প্রয়োজন নেই যে বারবার গায়ে হাত দিলেই হাত ধোয়াতে হবে, মুখে হামি দিলেই যে মুখ ধোয়াতে হবে, এর কোনো ব্যাপার নেই। কিন্তু দু বছর অবধি একটু কন্ট্রোল করার চেষ্টা করতে হবে, এটাই যা, তাছাড়া আর কিছুই না। এই যে ভিডিও হয়ে যাবে, সানার হাত ধুয়ে দিতে হবে, রোমিওর হচ্ছে যেই খাটের থেকে নেমে যাবে সেই আমাকে বিছানাটা ঝাড়তে হবে। রোমিও আবার যদি ওঠে ওই সাইড রেখে দিয়ে রোমিও যেই সাইডে শুয়ে থাকবে সেই সাইডে শুয়ে থাকবে, আবার অন্য সাইডটা আমি ঝেড়ে দেবো, কারণ উনি বিছানার মধ্যে গিয়ে মুখ দেবে, সেই লোম ওর পেটে যাবে, তার থেকে ওর পেট খারাপ করার চান্স থাকে। সব দিকেই নজর রাখতে হয়। আর ওইদিকে দেখো কিরম অবাক দৃষ্টিতে বোনের দিকে তাকিয়ে রয়েছে। আজকের ভিডিও ছিল এই অবধি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সানা টাটা করে দাও, সানা টাটা করে দাও, টাটা। ই ROMEO টাটা, লেজু দিয়ে টাটা করে দিয়েছে। ছোনা বাচ্চা এটা আমার, এটা আমার দুট্টু বাচ্চা, এটা আমার দুট্টু বাচ্চা। দেখো হামি দিয়েছে ROMEO দাদাকে, ও ছুটে যাচ্ছে হামি দিতে। যাবে ROMEO দাদাকে, দাদাকে হাম দাও, আ হামি দাদাকে, হি হি। চলো।